বাপেরা, নজওয়ানেরা, আম্মা বোনেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবাদিগকে কি বলেছিলেন? এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ ধরুন প্যাকেজ নিয়ে নিলাম 100 কোটি কি 200 কোটি 300 কোটি কি 500 কোটি কি 1000 কোটি, যখন আমার প্যাকেজের কোটাটা পূরণ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ দরবারে আমার যদি একটা উম্মত ছুটে এসে, আমার যদি একটা উম্মতি ছুটে এসে চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কঠিন জাহান্নাম থেকে আপনি আমাকে বাঁচান, আপনি আমার জন্য শাফাআত করে, আপনি আমার জন্য সুপারিশ করে, আপনি আমার জন্য কিছু করে। বাবা সাহাবারা, আমি যদি প্যাকেজ নিয়ে থাকি, কোটা পূরণ হয়ে গেলে আর কিছু করার থাকবে না, এই জন্য আমি শাফাআত নিলাম। আমি নবী যতক্ষণ শাফাআত করব, আমার আল্লাহ পাক ততক্ষণ আমার উম্মাত উম্মাতিদেরকে জান্নাতি বানাবে। আরো জোরে বলুন সুবহান। কত ভালোবাসে বুঝছে সেই নবী পাক আমার, আমাকে তোমাকে আল্লাহ পাক চিনাতে গিয়ে কাবার পাশে অজ্ঞানে পড়ে আছে। তামিল গোত্রের মানুষের আমার নবীকে তোলেন, আবু বকর সিদ্দিককে তুলে মায়ের কাছে ঘরে পাঠিয়ে দিয়েছে। মায়ের কোলে অজ্ঞান হয়ে পড়ে আছে। আল্লাহ পাকের মসজিদে আল্লাহ পাকের ফেরেশতারা চলে আসলেন। আমার নবী পাককে নূরের ডানা দিয়ে ছায়া করতে লাগলেন। আমার নবী পাকের হুঁশটা ফিরে যায়। নবী আমার চোখ খোলার পরে কি বলেছিল যুবকেরা শোনো গো, আল্লাহ নবী বলেছিলেন, আবু বকর, আবু বকর, আমার আবু বকরকে ডেকেছিল, কিন্তু আবু বকর তো তখনও অজ্ঞানে রয়েছে, ঘরে মায়ের কোলে মাথা দিয়ে অজ্ঞানে পড়ে আছে। তাই নবী পাকের ডাকে সাড়া দিতে পারে না। আমার নবী পাক চোখের পানি ফেলে দিয়ে হুজরার মধ্যে ঢুকে গিয়ে আল্লাহ পাকের দরবারে হাত তুলেছে, ও আমার আল্লাহ, আমি মুহাম্মদ বাপকে হারিয়েছি, মাকে হারিয়েছি, আল্লাহ পাক একজনই আমার পাশে দাঁড়ালো, ওই আবু বকরকে আপনি ডেকে নেবেন না, ওই আবু বকরকে আপনি হায়াত দিয়ে, ওই আবু বকরকে আপনি সাহায্য করুন, ওই আবু বকরকে আমার দিকে সরিয়ে দেবেন না। আল্লাহ নবী চাইতে দেরি নাই, দোয়াটা কবুল হয়ে যায়, মায়ের কোলে হুঁশটা ফিরে যায়, চোখটা খুলেছে। আমার আবু বকর চোখ খুলে কি বলেছিলে? ইয়া উম্মি কাইফা হালুন নবী, আমার আম্মা জান, আমার নবী কেমন আছে? প্রেম কাকে বলে দেখো, এদিকে নবী চোখ খুলে আবু বকরকে ডেকেছে, আবু বকর চোখ খুলে রসুলের খোঁজ নিতে লেগেছে। আবু বকরের আম্মা জান নবী পাকের কথা যখন আবু বকর বলেছে, মুখে হাত দিয়ে চেপে ধরেছে, বাবা ছেলে আবু বকর রে, ওই মুহাম্মাদের নাম আর নিস না রে বাবা, যে মুহাম্মাদের গায়ে যাওয়ার জন্য, যার পাশে দাঁড়ানোর জন্য মক্কা সন্ত্রাসীরা তোকে মেরেছে বাবা, ইসলামের দুশ্মনেরা মেরেছে বাবা, জালিমরা মেরেছে বাবা, ওই আবু বকরের নাম আর নিস না রে বাবা, যদি তারা জানতে পেরে যায় তোকে জানে মেরে দেবে। আস্তে করে মায়ের হাত থেকে সরিয়ে দে। আবু বকর সিদ্দিক বলেছিল, মা যেমন পানি ছাড়া মাছ বাঁচতে পারে না, আমি আবু বকর মুহাম্মদ রাসূল ছাড়া বাঁচবো না।